হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আর আজকে বেলা করে উঠলাম একটু, আর বাপের বাড়ি আছি তো একটু বেলা সেলা করে উঠলাম তার জন্য। আর এটা হচ্ছে আমার ঠাকমা বসে আছে ঘুম থেকে, এই যে এখনও বয়স গেছে। আর এটা হচ্ছে আমার বাবা, এই যে বসে আছে ঘুম থেকে, সব চাটা খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার মা, সকাল সকাল হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে, বাবা ডিউটি যাবে। আর কি রান্না হচ্ছে সব ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এখন বাজে 7:45 বাজে, এখন সবাই ঘুম দিচ্ছে। কটা বাজে দেখো, 7:45 মতো বাজে। আর এটা হচ্ছে একটা বোন, এই যে ঘুমে এখনো চোখ ছাড়ছে না। মা কি রান্না করছো মা?
ও বাঁধাকপি তরকারি হচ্ছে, আর মুগের ডাল হবে, পনির তরকারি হবে, পটল ভাজা হবে।
আর কি রান্না করছো? এই রান্নার রেসিপি আজকে মা বলে দিয়েছে, পটল ভাজা, মুগের ডাল, পনিরের তরকারি। আর এটা হচ্ছে আমার মাকে সবাই চেনো, ভিডিও করেছে আগের ভিডিওতে দেখেছো তোমরা। মা স্নান টান করা হয়ে গিয়েছে, আমার মা অনেক সকালেই ওঠে, আর আমি সবে উঠলাম। উঠে আর বাপের বাড়ি থাকার মজাটাই আলাদা, যেন বেলা সেলা করে ওঠে আর জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আমার ছেলে উঠে গিয়েছে, ওই যে উঠে বসে ডাকছে সেই ঘরে, এই বসে আছে, সব ঘুমাচ্ছে সব এখন। টাটা। এই যে এদিকে ডাল হচ্ছে, বিশ্বাস তোমরা করবে না, এই যে ডাল। আর এটা বাঁধাকপি এখন সিদ্ধ হচ্ছে, ঠিক আছে। আর এদিকে কাটা আছে টমেটো, কাঁচা লঙ্কা আছে, বাঁধাকপিতে দেবে। আর পনির এখনও হয়নি, পনির হবে। এই যে এখানে পনির আছে, এখনও কাটা হয়নি, এই যে প্যাকেটের মধ্যে, ঠিক আছে। আর এদিকে পটল কেটে নেওয়া আছে, দেখতে পাচ্ছ, পটল ভাজা হবে।
আর আছে পটল ভাজা।
আর এমনিতে আমাদের সকালে রান্না হয়, বাবা 8টার 8:30টার মধ্যে বার হয়ে যায়,
কেন আজকে এমনিতে আমাদের শুক্রবার নিরামিষ, অনুকূল ঠাকুরের দীক্ষিত, তোমরা সবাই জানো, ওর জন্য শুক্রবার সব নিরামিষ খাওয়া হয়।
8:30টার মধ্যে বাবা বার হয়ে যায় ডিউটি, ওর জন্য আমাদের সকালেই রান্না হয়ে যায়। মা এদিকে পটল মাখানো হয়ে গিয়েছে, পটলটা আবার ভাজা হবে। আর ওই জন্যে পটল ভাজা বসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ পটল ভাজা হচ্ছে।
আর এদিকে মা পটল ভাজছে।
আর এদিকে মা সকালে উঠে আমাদের খুব সকালে রান্না, আমাদের বাড়িতে বেলায় হয় তোমরা জানো।
হ্যাঁ, ভালো, ওটা ভালো লাগে।
আর সকালবেলা আমার বাবা 8টা 8:30টার মধ্যে বেরিয়ে যায়, আর দাদা 9টার মধ্যে স্কুলে বেরিয়ে যায়, ওর জন্য আমাদের বাড়িতে সকাল সকাল রান্না রেডি।
কাছে গেছে, কাছে
আর এদিকে গরম গরম ভাত হয়ে গিয়েছে, এক হাঁড়ি দেখতে পাচ্ছ, বড় হাঁড়ি, কেন লোকজন আছে বলে বেশি করে ভাত হচ্ছে।
ভাত হয়ে গিয়েছে, যে ভাত এক হাঁড়ি গরম গরম।
আর মুগের ডালও কমপ্লিট হয়ে গেছে।
মুগ ডালও হয়ে গেছে কমপ্লিট। আর এই একটা কুমড়ো আলু বটবটি দিয়ে তরকারি।
আর এখানে আর একটা তরকারি আছে।